নিজের পেটের সন্তান ও স্বামীর কাছে অবহেলার শিকার হয়ে এক অসহায় বৃদ্ধ মা আজ পথের ভিখারি। যে মা সন্তানসহ নিজের স্বামীকে জীবনের সবচেয়ে আপন মানুষ হিসাবে মনে করেছিল, সেই স্বামীর সন্তানরাই আজ অসহায় ওই বৃদ্ধ মহিলাকে বাড়ি থেকে বের করে দিল। জানা গেছে, উত্তর ত্রিপুরা জেলার পানিসাগরের বিশ্বেশ্বর দাসের স্ত্রী সুভাষিনী দাস নিজের স্বামী সন্তানদের নিয়ে বেশ সুখেই ছিলেন। যখন তিনি বৃদ্ধ হলেন তখন স্বামীর সন্তানদের কাছে বোঝা হয়ে দাঁড়িয়েছিলেন। প্রায় সময় সন্তানদের হাতে নির্যাতনের শিকারও হতে হয়েছিল অসহায় সুভাষিনীকে।
আপনার তো ইয়ানে তো থাকেন কোনো,
নিজের গর্ভের সন্তান বাপন দাস, যাকে সুভাষিনী দাস আদর করে বাবু বলে ডাকতেন, সেই আদরের বাবু
পবন পবন দেবর, অদিত দেবর।
আপনার তো ইয়ানে কোনো অসুবিধা না।
গত ছ সাত মাস আগে তার বৃদ্ধ মাকে আগরতলায় ছেড়ে দিয়ে যান।
না, মিন্টুর বই নিবা।
শহরের এই অজানা রাস্তায় অসহায় অবস্থায় সুভাষিনী দাস অজানা পথে হাঁটতে হাঁটতে গত সাত মাস আগে গোলাঘাটি বিধানসভার কাঞ্চনমালা এলাকার খামারপাড়ায় এসে উপস্থিত হন। তখন রাস্তার পাশের একটি অস্থায়ী ছাউনিতে আশ্রয় নিয়েছিলেন তিনি। স্থানীয় এলাকাবাসীরা প্রথমে ভেবেছিল পাগল, পরে ওনার আচার আচরণ দেখে বুঝতে পারেন তিনি পাগল নন। পরে এলাকাবাসীরা অসহায় ওই মহিলার কাছ থেকে ওনার জীবনের প্রতিটা যন্ত্রণা আর আবেগের কথা জানতে পারে। পরে স্থানীয় এলাকাবাসীরা ওই অসহায় বৃদ্ধাকে খাবার থেকে শুরু করে সব দিকেই সাহায্য করতে আরম্ভ করেন। পরে ওই মহিলাকে রাস্তার পাশের অস্থায়ী ছাউনি থেকে রাস্তার পাশে একটি ঘরে নিয়ে এসে আশ্রয় দেয়। ওনার কাছে এখন স্থানীয় এলাকাবাসীরাই সন্তান এবং তাই জানিয়েছেন ওই অসহায় বৃদ্ধা মা। বুধবার সংবাদ মাধ্যমের সামনে ওনার এই হারিয়ে যাওয়া দিনগুলির কথা তুলে ধরেছিলেন। পাশাপাশি এদিন স্থানীয় এলাকাবাসীরা সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে সরকারের কাছে দাবি জানিয়েছেন, অসহায় ওই বৃদ্ধা মহিলাকে যদি কোনো বৃদ্ধাশ্রমে নেওয়ার ব্যবস্থা করে দেন তাহলে ওই মহিলা অনেকটাই যত্নবান হবেন। পাশাপাশি স্থানীয় এলাকাবাসীরা এদিন ওই বৃদ্ধা অসহায় মহিলার স্বামীর সন্তানদের এই ধরনের কর্মকাণ্ডের তীব্র নিন্দাও জানিয়েছেন।
ফুলাইন না তোমার ট্রেন উড়াই দিছে নাকি তো তুমি সাইডে দেখেছে আগরতলাইন না?
বাবা, আগে তো ভালো আসলাম না নি, আমার আমার লগে লগে সব থাকতাম, আমি আমার লইয়া লইয়া যাইতাম, লইয়া লইয়া থাকতাম।
হ হ
আর বাচ্চা হওয়ার পর তাকে দুর্বল হয়ে গেছে বাবা।
হ্যাঁ হ্যাঁ,
ও ফুলার লগে থাকি, জামাইয়ের লগে থাকি, যে সময় বাইর লগে থাকি, যে সময় যারে ভাই তার লগে থাকি।
আচ্ছা মাসি, আপনারা দিয়া গেছে কি লিগে? আপনারা কি মাইর দূর করতো কি বাড়িতে আপনারা?
মায়ের তো বাবা আগে খুব ও ও এক ইয়ার লাগিও বাইরে মায়ের খাইছিলাম বাবা, অহলা লাই মায়ের খাইছি।
বাড়িতে মারছে তোমারে?
বাবা
ঘটনা হয়েছে আজকের থেকে প্রায় সাত মাস হয়েছে।
তার মা পদার্থ
হুম হুম
একদিন রাত্রেবেলা আটটার সময় আইছিল, তো আমরা তো এনে নাইট ডিউটি করি,
বডি
হুম।
তখন আমার নজরে আইছে এই পুকুর পাড়ের দিকে
হুম হুম
বইয়া রইছে। তখন আমরা তো কিছু দেখছি না কে না কে পাগল টাগল হইতে পারে। তো যাক, এরপরে বৃষ্টি অনেকদিন দুই তিন দিন পরে বৃষ্টি হয়েছিল, হওয়ার পরে বেটির প্রচণ্ড জ্বর আইছে।
হুম
আসলাম কইছি পেঁপে দিতে দিছিস
হুম
তখন আমরা এখানে একজন একজন আসিল চিরন কইয়া,
না, ও খাইছে নি পেঁপে মাঝে নিয়ে খায় তেল
হুম
হ্যাঁ নিয়ে আসে ওষুধ টষুধ খাওয়াইছে।
জানিস
তো যাক জ্বর টর ভালো হয়েছে। তখন আমরাই মানে বেটির একটা জায়গা দিছি,
ওই ও দশ টাকা মরে
হুম
নির্দিষ্ট একটা জায়গা থার লেগে, কারণ বৃষ্টি আছে রোদ আছে অনেক কিছু
আছে, তেলও নাই বাবা।
হুম হুম
হয়, লেগে বেটির থার একটা জায়গার ব্যবস্থা করে দিছি, খাওয়ান টাওয়ান সবাই মিললে আমরা দিতাছি।
হুম হুম
তখন বেটির কথা কইতে কইতে জিজ্ঞাসা করলাম, তো বেটি পাগল না ভালোই।
খবর
হুম
তো বেটির একদিন জিজ্ঞাসা করলাম, বেটি মাসি তোমার বাড়ি কই?
ভালো আসলাম বাবা, কুটুস
হুম
তো বেটি কইছে পানিসাগর।
খাইয়া নষ্ট হয়ে গেছে।
হুম
পানিসাগর কোন জায়গা? তো কি জানি কইছে তালতলা না শুনিতলা, যাক জিডই হোক।
হুম
ছেলে মেয়ে কজন? এই আছে চারজন, জামাই আছে।
হুম
তো তুমি এনে যে আইছো কিভাবে আইছো?
বিশ বিশ
হুম
বা আমার ছেলের বউ ছেলে জামাই মারধর করে।
আচ্ছা আচ্ছা।
তো তুমি আইছো কেমনি?
রেশন কার্ড আব্দুল বাবা নিজন গে
ছেলে ছেলে আইন না ছেড়ে দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
বাবা, এক সপ্তাহ রেশন তুমি দিও,
এই ঘটনাটা আর কি। তখন আমরা দাবি হইছে সরকারের কাছে বিডির জন্য একটা আশ্রমে যদি একটা গিয়ে নির্দিষ্ট একটা স্থায়ী স্থায়ী
এক সপ্তাহ রেশন আমার দিও বাবা, চাউল ডাল
হুম হুম
করতে পারে তাহলে বেডির লেগে মনে হয় খুব ভালো হইব।
তেল তুল নাই, তেল
কারণ বেডির দিনে রাতে বেডি থাহে খা না খা, আমরা তো আর সবসময় বেডির দেখতাম পারি না, কারণ আমরা বাড়ি ঘরে কাজ
হুম হুম।
আলু
আছে।
কোন জায়গাতে থাকতেছে?
আলু।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে কাঞ্চমালা চার নম্বর ওয়ার্ড কলোনি পাড়া।
আচ্ছা।
Bureau report, Hallabol.